Welcome back to my channel. আজকে অমিকে টিফিনে দিয়েছি পাউরুটি ডিম। তো এই ডিম পাউরুটি ভাজা খেতে তো দারুণ লাগে। তো তোমাদের কার কার ভাল লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ছোটোবেলায় আমরাও কিন্তু এটা টিফিনে প্রায় নিয়ে যেতাম। তো একটু সসও দিয়ে দিয়েছি, তাহলে একটু ভালো করে খেতে পারবে। তো টিফিনটা গুছিয়ে নিলাম তাড়াতাড়ি করে, তারপরে অমিকে স্কুলে দিয়ে আসলাম। আর এখন বেশ ঠান্ডা পড়ে গেছে, সকাল হতে না হতেই দেখা যায় একটু কুয়াশা কুয়াশা, তো খুবই ঠান্ডা। তো সেই জন্য অমিকে পুরো সোয়েটার পরিয়ে টরিয়ে আমিও পুরো সোয়েটার মাফলার পরে পুরো বেরিয়ে পড়ি। তো অমিকে স্কুলে দিয়ে আসলাম প্রতিদিনের মতো। তো তারপরে এসে ফ্রেশ হয়ে নিলাম। তো আজকে যেটা হবে সেটা হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য তাড়াতাড়ি করে সব প্রিপারেশন করে নেব। তো অনেক দিন বাদেই বিরিয়ানি হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে শুরু করা যাক। তো বিরিয়ানির জন্য ফার্স্টেই যা যা লাগে সেগুলো সব জোগাড় করে নিয়েছি। কৃষ্ণাদি আসার আগেই এটা আমি করে নিচ্ছি, কারণ কৃষ্ণাদি বিরিয়ানিটা করে না, আমি করি। তো কৃষ্ণাদি অন্য অন্য জোগাড়গুলো করে দেয়, যেমন চিকেনের সাইড ডিশটা কৃষ্ণাদি করে দেবে। তো এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটা ভালো করে করে নেব। এছাড়া যা যা লাগে বিরিয়ানির জন্য সমস্ত কিছু আমি এক সাইডে জোগাড় করে রেখে দিয়েছি। তার সঙ্গে অমির খাবারটাও আমি বানিয়ে নিচ্ছি, কারণ অমিও স্কুল থেকে চলে আসবে। আর এখানে দেখো বিরিয়ানির আলু ভেজেও রেখে নিয়েছি। এছাড়া এক সাইডে গোলাপ জল, মিঠা আতর, দুধ, তারপর জাফরান সব কিছু মিক্সড আপ করে নিয়েছি। এখানে রসুন আছে, আদা রসুনের কুচি। আর এটা হচ্ছে অমির সবজি, অমির জন্য একটা ঝোল বানিয়ে দেবো মাছের। তো প্রিপারেশনটা ডান, প্রিপারেশন করা হয়ে গেল, বিরিয়ানিও তৈরি। তো তারপরে আর সেরকম ব্লগ হয়নি, সেরকম ব্লগ করার আর অত টাইম পাইনি। তো তারপরে সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম একটু। তো সামনেই বিয়েবাড়ি আসছে, বিয়েবাড়ির ব্লগ তো তোমরা পাবেই। তো আমার বোনের বিয়ে, মামাতো বোনের বিয়ে, তো তোমরা দেখতেই পারবে। তো কিছু গিফট তো কিনতেই হবে, সেই জন্য তো চলে গেলাম সেনকো গোল্ডে। তো কী কিনবো সেটা ভাবছিলাম, কি দেওয়া যায়। তো তারপরে ভাবলাম যে সেনকোতেই যাওয়া যাক। তো সেখানে গেলাম, অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ সব কালেকশানগুলো দেখছিলাম, দারুণ লাগছিল। একটার পর একটা কালেকশান, মানে কোনটা ছেড়ে কোনটা দেখব, তো খুবই সুন্দর লাগলো। আর এখানে দেখো, এখানে আমি একটু ফটো সেলফি ভিডিও একটু তুলছিলাম, আর অমিও পুরো দৌড়াদৌড়ি করছিল এক জায়গা থেকে অন্য জায়গায়। তো এখানে সমস্ত সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখে আমার নিজেরই ইচ্ছা হচ্ছিল নিতে। আর এখানে দেখো অমির কাণ্ড।
তারপরে দেখো আমরা চলে গেছিলাম আনন্দপালিতে। তো সেখানে একটু অমি বলছিল মিষ্টি খাবো, তো মিষ্টির দোকানে ও দাঁড়িয়েছিল। আর এখানে আমি একটা চপের দোকানে এসেছিলাম, মানে চপ মানে ফিশ ফ্রাই, কাটলেট, কবিরাজি পাওয়া যায়। এটা অনেকটা পুরনো, আগেকার দিনের চপের দোকান, অনেক পুরনো, নাম করা, কিন্তু দারুণ খেতে। প্রত্যেকটা আইটেমগুলি খুব ভালো, বিশেষ করে এগ ডেভিলটা তো খুবই ভালো ছিল। আর এখানে সব ভাজা হচ্ছে, আর আমরা নিয়ে নিয়েছিলাম একটা এগ ডেভিল। আর এখানে দেখো খুব সুন্দর হয়েছিল খেতে, এমনকি ফিশ চপটাও দারুণ ছিল। তারপরে রাত্রিরে রুটি দিয়ে খাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম চিলি চিকেন। চিলি চিকেনও অসাধারণ করে এখানে, প্রত্যেকটা দোকানই খুব ভালো আনন্দবালিতে। তো চলো আজকের ভ্লগ আর বাড়ালাম না, এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে নেক্সট ভ্লগে, সঙ্গে থেকো। Good bye.